আসসালামু আলাইকুম। স্পেনের বার্সেলোনা থেকে নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে খুবই সুন্দর একটা অফার নিয়ে কথা বলবো। ড্রাইভার হয়ে ইউরোপে আসার সুযোগ সুবিধা নিয়ে আজকে কথা বলবো। সাধারণত আমাকে ক্রোয়েশিয়াতে ড্রাইভার হয়ে আসার জন্য অসংখ্য মানুষ নক দিয়েছে, আমি খুব একটা সাকসেস নিয়ে আসতে পারি নাই। এই বছর ড্রাইভিং লাইনে কিছু কাজ পেয়ে গেছি অলরেডি, আরো কিছু কাজ পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু শর্ত হচ্ছে মিডল ইস্টের ড্রাইভার হতে হবে এবং ইংলিশ জানতে হবে, দেখতে শুনতে ভালো ভালো হতে হবে, I mean ফিটনেসটা যেন ভালো হয়। তো বিষয় হচ্ছে যারা এই সমস্ত বিষয়ে ইন্টারেস্টেড, ড্রাইভিং প্রফেশনে যারা জড়িত, তারা সাধারণত একটু অন্য মানুষের চেয়ে একটু বেশি স্মার্ট হয়, তো একটু ইংলিশ জেনে থাকে, because driving করার জন্য মাথার ব্যবহার একটু বেশি করতে হয়। তো এই রিলেটেড পেশায় যারা ইন্টারেস্টেড এবং আমার পরিচিত অথবা কোনো রেফারেন্স তৈরি করতে পারবেন, তাদের প্রতি আমার অনুরোধ হচ্ছে, আমার এই ভিডিও দেখার সাথে সাথে আপনি পুলিশ ক্লিয়ারেন্স করার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেন। Because ওমানে একদিন দুই দিনের মধ্যে করা যায়, দুবাইতে দশ পনেরো দিন লাগে, কাতারেও দশ পনেরো দিনের মতো সময় লেগে যায়, আর সৌদি আরবে একদিনের মধ্যে করা যায়। এখন বিষয় হচ্ছে, আসুন, বিষয় হচ্ছে আমার পেছনে যেটা দেখছেন এটা বার্সেলোনা শহরের একটা দৃশ্য। বার্সেলোনা লিসবনের মতো উঁচা নিচা, পাহাড়ের উঁচা নিচা একটা শহর। এই খাড়া রাস্তা উপরের দিকে উঠে, খাড়া রাস্তা নিচের দিকে নামে, এখানে আবার ডালের দিকে নেমে গেছে। তো ইনস্ট্যান্ট আপনি অপরচুনিটি হাতে পাওয়ার পরে আপনি পুলিশ ক্লিয়ারেন্স করবেন, করে ফাইল জমা দিবেন, এই সুযোগ নাই। সর্বোচ্চ নেক্সট উইকের মধ্যে আমার কিছু পেপারস লাগবে। অলরেডি আমার হাতে যত ড্রাইভার ছিল সবাইকে অ্যাপ্লাই করে ফেলছি আমি। তো নতুন করে আমার অ্যাপ্লিকেশনের জন্য ড্রাইভার লাগছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ভিডিও দেখার সাথে সাথে আমাকে নক দিবেন, আপনার ইন্টারভিউ হবে আমার সাথে, I mean আপনার পরিচয় আমার জানতে হবে, প্লাস আপনার ভাষাগত দক্ষতার প্রমাণ দিতে হবে, আপনার ইংলিশ জানেন, আর আপনার পাসপোর্টের মেয়াদ মিনিমাম টু ইয়ার্স থাকতে হবে। Not only for Croatia, for any European কান্ট্রিতে আসবার জন্য দুই বছরের নিচে পাসপোর্ট যদি থাকে তাহলে আপনি ট্রাই করার দরকার নাই, আগে পাসপোর্ট রিনিউ করেন, তারপর ট্রাই করেন। এখন প্রশ্ন হচ্ছে, দুই বছরের নিচে চলে আসলে যাদের পাসপোর্ট দুই হাজার পঁচিশে শেষ, তাদের মানে পুলিশ ক্লিয়ারেন্স এখন করারই দরকার নাই।
ছাব্বিশে যাদের শেষ হবে তারা করতে পারবেন। আর আইডির মেয়াদ মিনিমাম তিন চার মাস থাকলে ভালো। আর যাদের রিনিউ করার সুযোগ আছে তাদের জন্য তো কোনো কথাই নাই। তারপরে হেভি ড্রাইভার লাগবে। যদি কোনো হেভি ড্রাইভার থাকেন, এই যে বাসটা দেখতেছেন না, এই বাস চালাইতে হেভি ড্রাইভার লাগে, ট্রাক চালাইতে হেভি ড্রাইভিং লাইসেন্স লাগে। যদি কেউ থাকেন যে হেভি লাইসেন্স হোল্ড করেন, মিডল ইস্টে ট্রাক চালান, বাস চালান, অতি দ্রুত যোগাযোগ করেন, ইনশাল্লাহ একটা কিছু হয়ে যাবে। সো আজকের ভিডিওতে বিদায়। এবং এই ভিডিওটা যদি নতুন সামনে গিয়ে থাকে, পেজে ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, যেন অন্য আরেকটা ভাই দেখে উপকৃত হতে পারে। এবং এইভাবেই আমাদের মেসেজ যেন একজন থেকে আরেকজনের কাছে ছড়িয়ে পড়ে। সো আজকে ড্রাইভারদের জন্য এই ভিডিওটা, যারা ড্রাইভিং প্রফেশনে আছেন তারাও অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করেন। শুভকামনা। স্পেনের বার্সেলোনা থেকে বিদায়। অন্য কোনো সময় অন্য কোনো শহর থেকে আবার কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। এই হচ্ছে অবস্থা। এগুলো mainly delivery company, food delivery company না, মেইনলি হচ্ছে একটা চেইন শপ আছে, আমি নাম না বলি, I mean স্টোরের মতো। হ্যাঁ, বিভিন্ন ছোট ছোট স্টোর আছে, স্টোরে স্টোরে মাল নামাই দিয়ে আসার জন্য। আর হলো ট্যাক্সি কোম্পানির জন্য লাগবে। হুম আমার ড্রাইভার লাগবে। So smart people are highly invited to knock me as soon as possible. আপনার পেপারস রেডি করেন, রেডি করলে ইনশাল্লাহ আপনার কপাল খুলে যাবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।